সে এক অনেক আগের কথা। একদিন এক সওদাগর তার পোষা উট নিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে যাচ্ছিলেন। বন জঙ্গল ঝোপঝাড় পেরিয়ে অনেকটা পথ যাওয়ার পর হঠাৎ উট খুব অসুস্থ হয়ে পড়ল। সে মাটিতে শুয়ে পড়ল।
উট আর কখনো বেঁচে ফিরতে পারবে না এটা ভেবে সওদাগর তাকে ফেলে রেখে চলে যায়।
দু তিনটে দিন উট ঘুমিয়েই কাটিয়ে দিল।
অনেক তো ঘুমিয়েই কাটালাম, এবার খাবার খুঁজে খেয়ে বাঁচার চেষ্টা করি। এই, মনে হচ্ছে এদিকেই কেউ আসছে, তোরা সবাই চুপ কর। এই, কে রে তুই? এই বনে তোকে নতুন বলে মনে হচ্ছে, আগে তো কখনো দেখিনি তোকে।
মহারাজ, এই বনের পথ দিয়ে আমি আর আমার মালিক বাণিজ্যের উদ্দেশ্যে যাচ্ছিলাম।
পথিমধ্যে আমি খুব অসুস্থ হয়ে পড়ি, আর চলতে পারছিলাম না, তাই আমার মালিক আমাকে ফেলে রেখে চলে যায়। তারপর থেকে মহারাজ আমি এই বনেই আছি। আচ্ছা, বুঝতে পারলাম, তার মানে তো তুই খুবই অসহায়। তুই কোনো চিন্তা করিস নে, তুই আমাদের ভাই হয়ে এই বনে থাকবি, তোর কোনো ভয় নেই। তোর কোনো সমস্যা হলে তুই আমাকে জানাবি, বুঝেছিস? এভাবেই চার বন্ধুর দিনগুলো সুখেই কেটে যেতে থাকে। শোন, আজ তোদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এখানে ডেকেছি। তোরা তো জানিস কয়েকদিন আগে আমি শিকারে গিয়ে আহত হই, তাই আমি চাই তোরা আমার জন্য শিকার করে নিয়ে আয়। এই সুযোগে আমি তোদের ভালোবাসার পরীক্ষাও নিব আমার প্রতি।
সিংহের নির্দেশ মতো কাক খাবার খুঁজতে বেরিয়ে পড়ল। এদিকে শিয়ালও বেরিয়ে পড়েছে সিংহের জন্য খাবার জোগাড় করতে।
শিয়াল আর কাকের দেখা দেখি উটও সিংহের জন্য খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজি করেও কাক কোনো খাবার পেল না। নিরুপায় হয়ে কাক ফিরে আসলো। খাবার খুঁজে না পেয়ে অবশেষে শিয়ালও ফিরে এলো। একে একে উটও ফিরে এলো।
মহারাজ, অনেক চেষ্টা করেও আমরা তিনজনের কেউই আপনার জন্য কোনো খাবার জোগাড় করে আনতে পারলাম না।
মহারাজ, আপনি আমাকে খেয়ে ফেলুন মহারাজ, আমাকে খেয়ে ক্ষুধা নিবারণ করুন। আপনি অনেক দয়ালু, এই বনে আমাদের আশ্রয় দিয়েছেন। আপনি না চাইলে আমরা এই বনে কিছুতেই থাকতে পারতাম না হুজুর, আপনি আমাকে খেয়ে ফেলুন।
মহারাজ, আমি কাকের চাইতে সাইজে বড় আছি, আশা করি আপনার কিছুটা হলেও ক্ষুধা নিবারণ হবে। তাছাড়া আপনি বেশ কয়েকদিন থেকে না খেয়ে আছেন, এভাবে না খেয়ে থাকলে তো আপনি দুর্বল হয়ে মারা পড়বেন। দয়া করে আমাকে খেয়ে ফেলুন মহারাজ। মহারাজ, আমি আপনার জন্য প্রাণটা উৎসর্গ করতে চাই মহারাজ। আপনি দেরি না করে আমাকে খেতে শুরু করুন, আমি এক বিন্দুও কষ্ট পাবো না মহারাজ। আপনি আমাদেরকে এ বনে আশ্রয় দিয়েছেন, থাকার অনুমতি দিয়েছেন। আপনি ইচ্ছা করলে অনেক আগেই আমাদেরকে খেয়ে ফেলতে পারতেন, কিন্তু তা করেননি। আপনি আমাদেরকে বন্ধু ভাইয়ের মতো সব সময় দেখেছেন। দয়া করে আমার কথাটা রাখুন মহারাজ। শিয়াল, তোরা দুজনেই আমাকে ক্ষমা কর, আমি তোদেরকে খেতে পারবো না। না না না, তোরা যা বলছিস তা হয় না রে, তা কিছুতেই হয় না। কিন্তু তা কিভাবে হয়? আমি তোদেরকে আশ্রয় দিয়েছি, তাই বলে কি আমি তোদেরকে খেতে পারি? রক্ষক হয়ে আমি কিভাবে ভক্ষক হতে পারি বল, তোরাই বল।
উটের শিয়াল আর কাকের কথা শুনে সিংহের প্রতি খুব মায়া হলো।
মহারাজ, এতক্ষণ আমি কাক আর শিয়ালের কথাই মনোযোগ দিয়ে শুনছিলাম। আমি মনে করি আমারও তো আপনার প্রতি অনেক দায়িত্ব আর কর্তব্য আছে। দয়া করে আমাকে একটু দায়িত্ব পালনের সুযোগ দিন মহারাজ। আপনি আমাকে খেতে শুরু করুন, আমি সাইজে অনেক বড় আছি। আপনি এ বনে আশ্রয় দিয়ে আমার জীবনটা বাঁচিয়েছেন। আমি আমার জীবনটা আপনার জন্য উৎসর্গ করতে চাই মহারাজ। দয়া করে আপনি আমাকে খেয়ে ফেলুন। সত্যি বন্ধু উট ভাই আমার, তোর কাছ থেকে আমি একথাই শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম।